আমি আমার মায়ার দুনিয়ায় পাঠাবার আগে তার বাবার চেহারা থেকে আলাদা করে ফেলেছি আব্বা বলে ডাক দিতে পারলেন না বাবার চেহারাটাও দেখতে পারলেন না ছয় বছরে মা হারায় গেল রহমতের নবী ছয় বছরে অবস্থা মা আমেনার মরণ এসে গেল বিদায় বেলা মা কান্না করে আর দাদা আব্দুল মুতালিবের কয় নাতি তোমার হাতে দিয়ে গেলাম খেয়াল রেখো তোমার নাতির দিক কেমন মায়ার নবীর পরীক্ষা নবীজি কাঁদেন আমি কাকে মা বলে ডাকবো সন্তান বিপদে পড়লে দ্রুত টেলিফোন করে বাবা আমি বিপদে পড়ছি তাড়াতাড়ি সুদ্ধার উদ্ধার করো মা কে বলে মা একটু কলিজা দিয়া দোয়া করবা জানো আমার মুসিবত দূর হয়ে যায় নবীর বাবাও নাই নবীর মাও নেই 8 বছর যখন নবীর বয়স তখন দাদা আব্দুল মুত্তালিব বিদায় নিয়ে চলে গেলেন দুনিয়া দারুল আসমান রাহমতের নবীর উপরে দুইটা ছায়া ছিল দুনিয়ার লাইনে এক ছায়া চাচা আবু আরাক ছায়া হলো তার সহধর্মিণী আম্মাজান খাদিজা তুর্কোবরা রদিয়ল ল হুয়ান হা কেমন কঠিন একই বছরের অল্প টাইমের ব্যবধানে চাচাও চলে গেলেন নবীর কলিজার স্ত্রী আম্মাজান খাদিজা রদিয়ল ল হোয়ান চলে গেলেন ওদিকে এমন একটা জায়গায় নবীরে পাঠাইলেন এমন একটা সমাজে যেই সমাজের মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পট চরিত্রহীন আরে মসজিদের পাশের মানুষগুলো অন্য মানুষের চুলুমেতে তুলাইনে থাকে মসজিদ তো খবরদার জোরে সাউন্ড দিয়ে গান বাজাইস না এটা নিয়ম আছে না মসজিদের দূরের মানুষের তুলনায় পারশের মানুষ একটু ভালো থাকে জমিনের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ মসজিদ বানাইলেন বাইতুল্লাহ ইন্নাল আউওয়াল বাইতি উযিআল্লিন নাস লিল্লাযী বিক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল

যেই বাইতুল্লার সীমানায় বসে একবার যদি ডাক দাও আল্লাহ সাথে সাথে এক লক্ষ আল্লাহ বলার সীমানায় বসে যদি একবার বলো সুবহান এক লক্ষ বার সুবহান বলার স্বভাব বাইতুল্লাহ এরিয়ায় যদি একটা সিজদা দেও এক লক্ষ সিজদার সওয়াব আল্লাহ দান করবেন এমন একটা দামি ঘরের পাশের মানুষগুলো এত বড় চরিত্রহীন হলো কেন দুনিয়ার অন্য কোথাও এত খারাপ মানুষ নাই বাইতুল্লাহ এরিয়ার মানুষ পাশের মানুষগুলো এই পরিমাণ লম্প চরিত্রহীন কেন এর একমাত্র কারো অনেকগুলো কারণের বড় একটা কারণ এদের কোনো বছরের প্লাস মানুষগুলো মুরব্বী না থাকলে বেপরোয়া চলে গরুর গলায় রশিয়ার মালিক না থাকলে গরুর আর কোন টেনশন নাই স্বাধীন জমিনের মধ্যে স্বাধীন স্বাধীন কাজ যারা চলে এদের জেন্দেগি ভালো না আকাশে স্বাধীনভাবে পাখি উড়ে কোনো দাম নাই খাঁচার মধ্যে যেটা দৌড়ায় দাম নাই জালের মধ্যে আটকায় গেছে বাজারে উঠছে দাম বেড়ে গেছে রাস্তায় কুকুর ঘুরে কোনো কুকুরের দাম নাই মালিকের শিকল যেই কুকুরের গলায় লাগানো কুকুরের দাম বেড়ে গেছে জঙ্গলের হাজারো প্রাণীর কোনো মূল্য নাই স্বাধীন কিন্তু যেই প্রাণীটা মালিকের খাঁচায় আটকায় গেছে চিড়িয়াখানার মধ্যে গেলে তার ওখানে গেলে টাকা লাগে গেছে ঠিক ও বৃহত্তমা আখালি মুসলমানেরা স্বাধীন ভাবে তুমি চলবা কোনো মূল্য নাই কালেমার গলায় লাগায় রসুলের তরিকায় আলেমরে চলবা তোমার দাম এতটাই বাড়বে নূরের সৃষ্টি ফেরেস তার থেকেও বেশি ভাইরা মানুষ খারাপ কেন কি নাই কোন মুরব্বী নাই কোন আল্লাহ আল্লাহর নবীও আসেন নাই যখনই মুরব্বী হইয়া রহমতের নবী আসলেন রহমতের নবী যখন উন্মতের সুন্দর আদর্শের দাওয়াত দিলেন মানুষগুলো সেই চরিত্রহীন মানুষ এতটা দামি হয়ে গেল আল্লাহ বলেন জিব্রাইল লিস্টটি নিয়ে রহমতের নবীরে দেয় এই লিস্টিতে যাদের নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি বিদায় বেলা রহমতের নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন ও উম্মতেরা দুটো জিনিস রেখে যাই ধরে না যদি রাখতে পারো তোমাদের সম্মানও যাবে না ইমানও যাবে না قال رسول الله صلى الله عليه واله وسلم এই ওই জায়গায় একটা লোক ও মনে যায় না ভয় যাও বাবা ওই যে উঠছিল গেছে না আবার লাগাইয়া সব নষ্ট করে না তোমার সমস্যা থাকলে যাও এটাই তো দুনিয়ার পরীক্ষা সিনেমা হলের দরজাও খোলা মসজিদের দরজাও খোলা ওদিকে জাহান নামের মার্কেট বাজারও চলতেছে এটা জান্নাতের মার্কেটও চলতেছে পরীক্ষা চলতেছে কই ঢুকবি হ্যাঁ ওখানে দোকান পাট চলে ওখানে খেলনা ওখানে বেলুন ওখানে নারী ওখানে পুরুষ ওখানে যুবক যুবতী অবাদে চলতেছে চলে এখানে কবিরা গুনা জান্নাতের বয়ান চলতেছে ওখানে জাহান নামের বাজার মিলেইছে ওয়াজ উপলক্ষে ওয়াজ উপলক্ষে জাহান নামের বাজার নটাও জান্নাতের বাজার যদি তাই হয় তাই অজুগুলোকে দরকার কি বাজারে দুই একটা খানা দানার দোকান থাকতে পারে দূরের মানুষ আসবে ক্ষুদা লাগবে খাবে খেলনার দোকান কেন বেলুনের দোকান কেন সেখানে আবার এমন দোকান কেন বেপর্দা নারী ঢুকবে পুরুষ ঢুকবে এই কবিরা গুনার কে নিবে বলে গেলাম এখানে না সারা দেশের হালাত বড় খারাপ ওই যে শুরুতেই বলেছিলাম বলবে হুজুর বাদ দেওয়া যাবে না বেলুন বেলুন কিনছে প্লাস্টিকের মাছ আছে কান্দে লইয়া জুলাই জুলাই বাড়ি যাবে ম্যাডাম কইবে অজের তে কি পাইছো বলে বেলুন মোনাজাতে কবুল হয়ে গেছে নিয়েছি হাস হাসো কেন তারও কিন্তু কারণ আছে দার হাজার বছর আগে নবী বলে গেছেন লা ইমানা লিমান লা হায়া আলা যাদের লজ্জা নাই ওদের iman নাই ঠিক পাগলের কোন লজ্জা আছে নি এজন্য হাসে আবার কান্দে আবার দৌড় দেয় অত স্বামী এখানে এতক্ষণ পর্যন্ত যতটা কথা বলছি একটাও হাসির কথা বলি আল্লাহ হেদায়েত আদান করুন

কি শুনবে হেরা সে আয়ার কতটি ক্যাসেট লইয়া শুধু গল্প বছরের একদিন পাইছে আর কবে হবে বুঝান একটু কাছে আইও খবর নেই ভালো কথা কইব না কইব তোর স্বামী বিদেশ নি হালাত ভালোই এরকম আজীবন থাকলি বালা গল্প করতে করতে বয়ান কি হল খবর নাই বয়ানের তাই মনে করে না গল্প করে করে আসছে আবার বাসায় যাবে অথচ আম্মাজানদের বয়ান বেশি শোনা দরকার বাবার তুলনায় মায়ের অবদান সন্তানের উপরে অনেক বেশি এরে আম্মা জান এ জমিনের মধ্যে আপনারাই হলেন বড় দামি জমিনে যত নবী আল্লাহ পাঠাইছে সব মায়ের সন্তান আম্মা জান আপনারা সাহাবায় কেরামদের মায়ের মতই দামি মা আলেম হাফেজে খোরানদের মায়ের মতো দামি এরে আম্মা জানেরা এ দুনিয়ায় যত ভালো সন্তান আছে সব আপনাদের কারণে সময় যদি থাকে আমি শেষের দিকে দুই একটা ঘটনা শোনায় যাব দুই একটা কেসা কাহিনী না বললে আমার নাম থাকে এই নোয়াহেলেরা হাফিজুর রহমান কেসা কাহিনী রোয়াজ করে তো দুই একটা শুনেই তুইব না সময় তবে ফাইলে যুব ওই কেসা কাহিনী বলিয়া যদি দুইটা মানুষ চোখের পানি চাইয়া নামাজি হাইয়া যায় এর থেকে সফলতার কিছুই নাই তুই বিরোধিতা করো না যেন জাহান নাম খরিদ করো আর একটা কথা বলে যাই পারলে মনে রাখিস কোরআন হাদিস সম্পর্কে কি বুঝবি তোর কলপটা নষ্ট হয়ে গেছে নিজের গুণার দিয়ে তাকাও না অন্যের ভালো সহ্য করতে পারো না চোখ নষ্ট কলিজা নষ্ট অন্তর নষ্ট জমিনের মধ্যে যত বড় কিচ্ছা কাহিনীর কিতাব আছে শ্রেষ্ঠ কিতাবের নাম সর্বশ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর দ্বিতীয় কিতাব হাদিস এবার ওই জাহেলদেরকে বুঝাবার জন্য একটু আমাকে ওলামায় মায়েরাম একটু আমাকে সায় দেন একটু সাহস দেন জাহেলরা দেখুন কোরআন হাদিসের মধ্যে কেচ্ছা আছে না নাই ওলা মায়েকেরা বলবে নাই তোরা কোরআন বুঝো না তোরা বকবক করো আলেমরা বলবে আসেনি বলেন কোরআন শরীফের মধ্যে হাতির কেচ্ছা আসেনি সাপের কেচ্ছা আসেনি ব্যাঙের কেচ্ছা আসেনি বাঘের কেচ্ছা আসেনি পিঁপড়ার কেচ্ছা আসেনি মশামাশির কেচ্ছা আসেনি তাই জাহেলগুলো কি বলে কেচ্ছা কাহিনী নেই বরং আমি যদি বলি সময় নাই দুই হাজার আয়াত আছে শুধু কেচ্ছা কাহিনী কেচ্ছা কাহিনী কেচ্ছা কাহিনী কয় হাজার আয়াত দুই হাজার সময় নাই দিছে তাপসিরুল শিরুল করার না আপনি এক দেড় ঘন্টা কি হবে তা না এক বক্তাকে দুই তিন দিন দিলে এবার একটা বিষয়ের উপরে আলোচনা করলে এবার কিছু বোঝা যায় তেরোটা আয়াত তুইরা তর্জমা বলা এর নাম তাপসির না এটা তাপসির নামের ভণ্ডামি আমি না নোয়াখালী আইলে বলি সাইজ করি নোয়াখালী এই কথা কইয়া যে বাংলাদেশের আলেম গো তাপসির শিখাইয়া গেছে তাপসির কি কেন কিভাবে শিখাইয়া গেছে এ নোয়াখালী রত্ন হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ কি বুঝো তাপসিরে বিসমিল্লার বা নিয়ে আলোচনা করলে তিন দিন চলে যাবে কি বুঝো তাপ সিরিজ বয়ে বয়ে কলম দিয়ে কয়টা আয়াত তুলছে না কে শিখেছি তাপসি ইউটিউবে দুই একটা অডিও বয়ান থাকতে পারে মিসবার রহমতুল্লাহ এর বয়ান বুঝতে হলেও কিছু জ্ঞান নিয়ে বসা লাগে নাহলে বুঝবেও না ভিজিটিং কার্ডে মোফাসের লিখতে লজ্জা লাগে না তো আর এক হাজার কার্ড করতে তিন টাকা লাগে তো মোপা মোফাস্রে কোরান সময় আলোড়ন সৃষ্টিকারী বক্তা যে বক্তা হে হে কার্ডে লেখে কেসা বে কপাল কেমন পড়া ভুছি নিজের প্রশংসা নিজে করে মোফাস্সেরে কোরআনা আর আমার নামে মাওলানা না লাগলে আল্লাহ সাক্ষী আমি খুশি তোর দৈরে ফলে আল্লাহ সম্মান দেয়নি সম্মান দেওয়ার মালিক টাকা না আল্লাহ তা তো টেনশন কিছু এই বেটা নোয়াখালী বাবার ধমক দিয়ে বলে মোহাব্বতে বলে রাগ করো না মাপ চাই পায় ধরে তোমরাই তো বলো হাফিজ রহমানের এলেম নাই কিছু নাই আইস কেন তো প্রশ্ন তোমাকে করবো আসছো কেন তুমি না এই আওয়াজ দিছো যে অজিদ আলাপ নাই কিসা কাহিনী কয় এলেম নাই কিছু নাই এই নাই সেই তো তুমি আসছো কেন না

زندگی میں بندگی تو تر نی زندگی میں بندگی تو تر نی زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کر سب فقیر گر نیک ن شاہ و دولت سب فقیر گر نیک زندگی میں بندگی تو کور نہ ہے زندگی میں بندگی تو ت زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے তালা রহমতের নবীকে দুনিয়ায় পাঠাইলেন রহমত করে নবী যখন আসলেন পরিবর্তন শুরু গেল কেমন মায়ার নবী আমার যে নবী তার হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই কেমন একজন নবী পেয়েছরে যুবক যেই জমির হায়াটে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই এমন গর্ব করার মতো নেতা আর আছে কেউ এই আমর নেতা খেতা যার দিছে গুরু একজন বাইক করছে মিসা বাইনা মোবাইল টাকা নে লাগায় ঘরের মধ্যে থাইকা জি গায় ও সাহেব কই ঘরে বায় এক জমি নেই নাই আছে কেউ কথা বলা ঘরে না কি কয়

নবী আমার দেড় হাজার বছর আগে বলে গেছে দুই জিনিস রেখে গেলাম ধরে জীবনে ইমান যাবে না সম্মান যাবে না এখনো নবীর আদর্শ দ্বিতীয় কোর এই দুই জিনিস দেড় হাজার বছর পরে এখনো যাদের কাছে আছে এদের মতো সম্মানে এখনো জমিনে কেউ নাই চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ এসপির মেয়াদ শেষ ডিসির মেয়াদ শেষ কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালারা যে চেয়ারে বসছেন এই চেয়ারের তো কোনো মেয়াদই নেই শেষ কিসের ভালো করে মনে রাখিও টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহ যাকে সম্মান দান করবি পরকাল বাদশা এনে নবিনা কেমনের জন্য বি আল্লাহ আমাদের দান করেছেন যে রহমতের নবী জীবনে গালি দিবেন দূরের কথা হাজারো গালি শুনছেন একটা গালির জবাবও দেন নাই আরো আশ্চর্য কথা কেমন মায়ের নবী আমা জীবনে কোনো দিন মায়ার নবী চোখ মোবারক দুইটা গরম করে কারো দিকে তাকান নাই চোখ গরম করে তাকান নাই কেমন রহমতের নবী সাহাবায় কেরামদের সামনে বললে তোমরা মরণের কত কাছে মনে করো আপনাদের ধৈর্য যাইতেছে শেষ হইয়া শুরুতে না বলছি ভয়ান কি এটা এলে মামলের বাহাদুরিতে করা যায় হায় হায় নবীজি জিজ্ঞাসা করেন মরণকে কত কাছে মনে করেন একজন সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমি ফজরের নামাজ পড়িয়া বই পাই যোহরের নামাজ আদায় করতে পারবো কিনা এর মাঝে আজরাইল চলেন আরেকজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি যোহরের নামাজ আদায় করিয়া ভয় থাকি আসরের নামাজ আদায় করতে পারবো কিনা এর মাঝে না জানি ইজরাইলে সে আমার ঘোটা নিয়ে যায় আর একজন সাহাবি বলেন ইয়ার আসুল আমি আসরের নামাজ আদায় করিয়া অপেক্ষা আর ভয় মাগলিবের নামাজ আদায় করতে পারি কিনা এর মাঝে আজরাইল চলে আসবে এই ভয়ে থাকে রহমতের নবী বললেন আপনারা তো মরণ অনেক দূরে মনে করেছেন মরণ তো এত দূরে না আরো কাছে ইয়া রাসূলুল্লাহ কেমন কয় আমি মনে করি নামাজ শেষ ডান দিকে যখন আমি সালামটা ফিরাই আমি ভয় অস্থির থাকি বাম দিকে সালাম ফিরানোর আগে আজরাইল এসে হাজির হয়ে যাবে মরণ থেকে যতই পালাও মরণ তো সেথায় লাগিয়েছি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি পার উঠুতে চাই ڈوبے گلے بلارے آر اٹھی ناگے گلے میلارے آر جمین